আজকে আমি কাঁঠালের বিচি ভর্তা করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁঠালের বিচিতে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়, ত্বকের আর্দ্রতা বজায় রাখতে, স্বাস্থ্যকর চুল পেতে নিয়মিত কাঁঠালের বিচি খেতে পারেন। কাঁঠালের বিচিতে পুষ্টি উপাদানে ভরপুর। এতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। কাঁঠালের বিচি বিভিন্ন রকমভাবে খাওয়া যায়, তবে আমার ভর্তাটাই বেশি ভালো লাগে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাকে কমেন্ট করে জানাবেন কে কেমন করে ভর্তা করেন বা কি কি recipe তে আপনারা খান, পছন্দ করেন। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি, অর্ধেক অর্ধেক করে কেটে নিয়ে ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা লক্ষ্য করেছেন এখানে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ সরিষার তেল দিয়ে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। কিছুটা তেলের মধ্যে আমি আবার বিচিগুলো দিয়ে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট হয়ে গেলে এখানে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করেছি, নর্মাল পানি। পানির পরিমাণটা বেশি দিতে হবে না, তবে খুব কম হলেও কিন্তু সেদ্ধ হবে না। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় দশ মিনিট। দশ মিনিট পরে দেখুন কেমন বিচিগুলো শুকনো হয়ে গেছে, একদম কোনো পানি থাকা যাবে না। আবারও পাঁচ মিনিট ভেজে নিতে হবে। তারপরে এটা আমি পাটাতে পিষে নিয়েছি, পাটায় বাটা বিচি ভর্তা। এখানে আমি ভর্তার জন্য সম্পূর্ণ কিছু প্রসেসিং রেডি করে ফেলেছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে এখন বিচিগুলো ভর্তা করে নিচ্ছি। ভালো করে ভর্তা করে নিয়ে এখানে আমি আবারও সরিষার তেল অ্যাড করছি। ভর্তাতে তো সবাই বুঝেন সরিষার তেল কিন্তু লাগবেই। ভালোভাবে হাত দিয়ে মেখে আমি ভর্তা করাটা কমপ্লিট করে নিচ্ছি।
আমি কিছু অংশ উঠিয়ে নিচ্ছি, কারণ ভর্তার কাজ কিন্তু আর কিছুটা বাকি আছে। দুটা দুই রকম টেস্ট হবে, এর জন্য কিছুটা আমি উঠিয়ে রাখলাম। এখানে আবারও কাঁচা পেঁয়াজ অ্যাড করলাম আর শুকনা মরিচ। ঝাল আপনাদের ইচ্ছা মতো, যে যেরকম খেতে পছন্দ করেন। তবে কাঁঠালের বিচি একটু মিষ্টি, সেজন্য আমার বেশি ঝাল দিলে বেশি ভালো লাগে, ঝাল ঝাল ভর্তা। আবারও সরিষার তেল অ্যাড করছি, পেঁয়াজ, ভাজা মরিচ দিয়ে এই তো ভর্তা কমপ্লিট। অবশ্যই আপনারা এটা তৈরি করে খেয়ে দেখবেন। ভালো থাকবেন।